বেশ। সবাই এই সময় কাজকর্ম করে সেটা জানি, কিন্তু কিছু করার নেই, এই সময় আমাকে লাইভে আসতে হবে, কারণ এটাই হচ্ছে পারফেক্ট টাইম পেয়েছি আমি। আগের দিন রাত্রে অনেক পরিমাণে কাজ করেছি, যার জন্য কাজ করেছি বলতে কাজই হয়নি আজকে, প্রায় আমি কাজই হয়নি 5 দিন 6 দিন, আজকে নিয়ে 6 দিন হয়ে গেছে, 6 দিন বা 7 দিন হয়ে গেছে আজকে নিয়ে। তো এরকম আমার লাইফে হতেই থাকে, শরীর খারাপ টরীর খারাপ। তো তোমাদের সাথে যে কথা বলতে এসেছি, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমি 12টার সময় মিট আপ করবো, এই জন্য তোমাদের সাথে কথা বলছি। তো আগে এটা পজ করি, এখান থেকেই দেখে নিই নিজেকে। তো ভাই এখনো অবধি কোনো ভিউয়ার্স আসেনি, লোল। আজকে বেলা 12টার সময় তোমাদের সাথে আমার দেখা হচ্ছে, তো সেটার জন্যই লাইভটা করেছিলাম। তো আমি এখনো কাউকে ভিউয়ার্স দেখতে পাচ্ছি না, সবাই হয়তো কাজ করছে, কারণ এখন সময় বেলা 10টা 22, কিন্তু আজকে তো শনিবার, তাই তো শনিবারই তো আজকে, হ্যাঁ শনিবারই তো আজকে। শনিবার দিন লোকে কষ্ট করতে বেরিয়ে গেছে সকাল সকাল। আর দাদার হচ্ছে চুল টুল সব বিশাল বড় হয়ে গেছে, বাড়ি বাড়ি দেখো। কাটার টাইম পাচ্ছি না, আজকে ভেবেছিলাম একটু কাটতে যাবো, তো দেখা যাক আজকে কাটতে পারি নাকি। আজকে কাটতে যাওয়ার ইচ্ছা ছিল। ভাই লাইট ফাইট অন করে স্ট্রিমিং এর জন্য স্ট্রিমিং লাইট পর্যন্ত অন করে দিয়েছি, আবার এখান থেকে কে উঠছে ভাই, লোল কে। স্ট্রিমিং সেট আপ করা, স্ট্রিমিং এর জন্য লাইট অন করা, কম্পিউটার সেট আপ করা, ভাই এসব একটা বিভৎস কাজ। Pabitra Bag hi hi bro hi. Pabitra Bag তো আসছে ভাই, জানা কথা, ঠিক আছে। ওই দেখছে এখন আমার ভিডিও, লোল। পবিত্র বাগ হচ্ছে আমাদের পাড়ার ছেলে। তো মোটামুটি শেয়ার কর ভাই, শেয়ার কর, লাইভ স্ট্রিমটা শেয়ার কর, লোকে তাহলে জানতে পারবে। একটু ফেসবুকে শেয়ার কর, একটু তোর যত যা জায়গা আছে, মানে যা যা করিস আর কি, ইনস্টাগ্রাম ফেসবুক টেসবুক মানে শেয়ার কর, তাহলে লোকে জানতে পারবে ঠিকঠাকভাবে। আর বেশি টাইমও নেই, 10:30 অলরেডি বেজে গেছে, ঠিক আছে। 11টা অবধি লাইভ স্ট্রিমে থাকবো আমি তোমাদের সাথে। 11টার মধ্যে যারা যারা আসবে তাদের সাথে কথা হবে, আর তারপরে তো সামনাসামনি কথা হচ্ছেই। তো আমার মনে হচ্ছে সবাই প্রিপারেশন নিচ্ছে কলকাতায় আসার, ঠিক আছে। তো অনেকেই বাইরে থেকে আসছে, তো সবাই বেশিরভাগ ছেলেই বাইরে থেকে আসছে, কারণ আমি বেশিরভাগ কমেন্ট সেকশনে দেখি যে দাদা আমি এখান থেকে থাকি, দাদা আমি ওখানে থাকি, আর বেশিরভাগই দেখি কলকাতার বাইরে। আর কলকাতার ছেলেরা জানি না কেন এরকম ভাই, চ্যানেলটাকে লাইকও করে না, সাবস্ক্রাইবও করে না, ঠিক আছে। তো কোনো ব্যাপার না। আর অলরেডি আমি একটা ভিডিও আপলোড করে দিয়েছি এক্ষুনি, ঠিক আছে, 10টার সময়। অ্যাকচুয়ালি কালকে সকাল 7, কালকে রাতেরবেলাতে আমার আপলোড করার কথা ছিল। রাতেরবেলা বলতে গেলে কাল রাতে যদি আমি আপলোড করতাম তাহলে হচ্ছে একটু ভালো হতো, কিন্তু কাল রাতে আমি আপলোড করতে পারিনি, কারণ কাল রাতে কম্পিউটারে একটা নতুন এসএসডি লাগিয়েছি 1 TB, তো অনেক গেমস ফেমস নিয়ে একটুখানি প্রবলেম হচ্ছিলো, ঠিক আছে। আমি একটু ভাই কী বলবো, মানে আমার কাছে তো গেম এক্সবক্সের গেম পাস আছে, তারপরেও আমি মানে ওই এক্সবক্সের গেম পাসে না স্ট্যান্ডার্ড এডিশন গেম থাকে, তো আমি ক্র্যাক গেম খেলতেও ভালোবাসি। ভালোবাসি বলতে গেলে পয়সা খরচা না করে প্রিমিয়াম এডিশন গেমগুলোকে খেলি। তো প্রিমিয়াম এডিশন গেম নিয়ে কালকে ভাই 12 ঘন্টা লেগে গেছে একটা গেম ইনস্টল করতে গিয়ে। একবার ইনস্টল করলাম 140 জিবির গেম, 45 জিবির গেম ডাউনলোড করার পরে ইনস্টল করলাম, তখন সেটা কাজ করলো না, সেটা ডিলিট করতে হলো, আবার ফের 140 জিবি ডাউনলোড করতে হলো নতুন একটা গেম, তারপরে সেটা দেখলাম কাজ করলো। তো এগুলো হ্যাক রিলেটেড গেম থাকে, তো এটা নিয়ে ভাই ডিসকাস না করাই ভালো। ক্র্যাক গেম খেললেও এটা প্রিমিয়াম এডিশন, যার জন্য এটা খেলা। তো ভাবলাম একটু লাইভ স্ট্রিমিং গিয়ে তোমাদেরকে একটু জানানো যাক যে আজকে হচ্ছে দেখা হচ্ছে। কিন্তু ভাই ভিউয়ার্স কোথায়? 0 ভিউয়ার্স, লোল। তো ভাই যাই হোক, তোমাদের সবাইকে বলার ছিল, লাইভ স্ট্রিমে এসে তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে, যে ভাই আজকে দেখা হচ্ছে সবার সাথে বেলা 12টার সময়, সবাই এসো, কথা হবে। আমিও যাচ্ছি তোমাদের ওখানে, মানে টালিগঞ্জে যাচ্ছি, তোমাদের ওখানে যাচ্ছি না, মানে আমার বাড়ি থেকে জাস্ট 6 কিলোমিটার যাচ্ছি টালিগঞ্জের দিকে। তো টালিগঞ্জে গিয়ে ভাই কথা হচ্ছে তোমাদের সবার সাথে ঠিক বেলা 12টার সময় টালিগঞ্জ মেট্রোর 2 নম্বর গেটে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। তো ভাই মানে কি বলবো, সবাই 26 হয়েছে, বেশি হয়নি, 10টা 26 হয়েছে, কিন্তু আমার 11টার মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে হবে। 11টার মধ্যে আমি কম্পিউটার ছাড়তে হবে। কম্পিউটার ছেড়ে এখন আমি দাঁত মাজিনি, ভোরবেলায় ঘুম থেকে উঠিনি, আজকে একটু বেলা করে উঠেছি, কারণ পেটে একটু প্রবলেম ছিল। আগের দিন কাজে গেছিলাম, কাজে যাওয়ার পরে রিয়েলাইজ করি পেট ব্যথা হচ্ছে। তো আগের দিনও ওরকম পেট ব্যথা হচ্ছিলো, ওই অবস্থায় কাজ করে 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 সন্ধ্যে 6টার সময় ভাত খেয়েছিলাম, তারপরে রাতের বেলায় শরীর খারাপ হয় এবং সকালবেলায় আরও বেশি শরীর খারাপ হয়। তো আমি রাস্তার ধারে ওই যে বাথরুম থাকে সেখানে করতে পারতাম পটি টটি, কিন্তু সেখানে করিনি, কারণ হচ্ছে আমার একটু ঘৃণা বেশি লাগে, তো যত চেষ্টা করি রাস্তার ধারে না করাটাই। তো এখন হচ্ছে যদি তোমাদেরকে বলি, আমি হচ্ছে মানে লাইভে এসে তো তোমাদের সাথে কথা বলছি, কিন্তু আমাকে রেডি হতে হবে, আমাকে নিজেকেও রেডি হতে হবে, তো বেশিক্ষণ কথা বলতে পারবো না। তো এখন আমি লাইভে এসে বলছি আজকে 12টার সময় টালিগঞ্জ মেট্রো 2 নম্বর গেটে দেখা হচ্ছে, today meetup, আজকের ডেট, ঠিক আছে। সবাইকে বলে দিয়েছিলাম শনিবার দিন মিট আপ করবো, শনিবার দিন মিট আপ করবো, তো আজকেরই সেই মিট আপ।
একটুখানি মিনিমাইজ করে দেখি, টোটাল একটাই ভিউজ। লোড। আমি জানি না আমার ভিউয়ার্সটা কোথায় চলে গেল। লাইভ স্ট্রিম চলতে চলুক, আমার সাথে তোমাদেরকে আমি কি দেখাবো। স্টুডিওতে গিয়ে চেক করি একটু ভালো করে। আচ্ছা, ওই ভিডিওতেও সেরকম একটা ভিউজ পড়েনি। তার মানে না সবাই মনে হচ্ছে প্রিপারেশন নিচ্ছে আমার কাছে আসার, কারণ আমি কাউকেই দেখতে পাচ্ছি না মার্কেটে। লোল। আমারও তাই মনে হচ্ছে সবাই প্রিপারেশন নিচ্ছে আমার কাছে আসার, কারণ টাইমটা তো খুবই কম। আমার বাড়ি থেকে তো ধরো 20 মিনিটে পৌঁছে যাবো। তাই আমি ঠিক করে রেখেছি 11:30টার সময় এখান থেকে বেরোবো, ডট 12টার মধ্যে আমি পৌঁছে যাবো হচ্ছে ওতে তোমার টালিগঞ্জ মেট্রো, ঠিক আছে। আর মোটামুটি আর কি বলবো, যাই হোক খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো মেট্রোর কাছে। কিন্তু অনেকে যারা দূর দূর থেকে আসছে তারা তো তাড়াতাড়ি পৌঁছাবে না। আর একটু পা নাচিয়ে নাচিয়ে কথা বলছি ভাই, টায়ার্ডনেস ফিল হচ্ছে, অনেক বেশি টায়ার্ড লাগছে এখনো। তো তোমরা বলো কি খবর তোমাদের, আজকে দেখা করতে আসছো কি আসছো না? ক্যামেরা সবসময় অটো ফোকাস করছে, একটু দেখবে দেখো, এবারে দেখো ফোকাস করে দেখো এবার। ও ভালো ভাই, ক্যামেরাটা খুব ভালো পেয়েছি। এটা যদি বা ওয়েব ক্যাম, মানে এটা আমি লাইভ স্ট্রিমিং করি, গেমিং লাইভ স্ট্রিমিং করি, যদিও এটা ওয়েব ক্যাম তাও ভালো পেয়েছি আমি বলবো, ঠিক আছে। তো 10 মিনিটের ওপর হয়ে গেছে, দুটো ভিউজ মধ্যে। ব্যাপারটা কি হচ্ছে বুঝতে পারছি না কিছু। আজকে দিনটা কি আমার জন্য খারাপ যাবে? মিট আপটা ঠিকঠাক হবে তো, এটাই চিন্তা করছি। মিট আপে কার নিয়ে যাবো না অটোয় করে যাবো, এটাই চিন্তা করছি। আমার মনে হয় অটোয় করে যাওয়াটা বেটার হবে মিট আপে। তোমরা কি বলো, কার নিয়ে যাবো না অটোয় করে যাবো? ভাই মিট আপে মানে আমি এখন যেটা দেখছি যে এখানে ভিউজ পাচ্ছি না, ঠিক আছে, লাইভ স্ট্রিমে ভিউজ পাচ্ছি না। ধরো আমার এই লাইভ স্ট্রিমিংটা করার কথা ছিল আগের দিন, মানে মিট আপের আগের দিন করা উচিত ছিল লাইভ স্ট্রিমিংটা, তাহলে আরও মানুষ জানতে পারতো যে আজকে মিট আপ আছে। তো ব্যাপারটা হচ্ছে আগের দিনে আমি খুবই ব্যস্ত ছিলাম, আমার আগের দিন পেটে ব্যথা ছিল, তারপর মাকে নিয়ে বাড়ির ট্যাক্স কাটতে গেছিলাম, ঠিক আছে, কর্পোরেশন অফিসে গেছিলাম মাকে নিয়ে বাড়ির ট্যাক্স পে করতে, তো অনেক ট্যাক্স ডিউ হয়ে গেছিলো, সেইগুলো সব পে করে এলাম। আসার পর কী করলাম, আসার পর হচ্ছে একটা গেম নিয়ে খুব ব্যস্ত ছিলাম, সেটাকে করলাম, মানে সাকসেসফুলি করে ফেললাম, ফোরজা হরাইজন 5, ঠিক আছে। তারপর হচ্ছে নেটফ্লিক্সে একটা সাউথ ইন্ডিয়ান মুভি দেখলাম, ডাবিং মুভি দেখলাম নেটফ্লিক্সে, বেশ ভালো লাগলো। আর নেটফ্লিক্সে মুভি আরও অনেক কিছু মুভি দেখার ছিল, কিন্তু টাইম পাচ্ছি না, একটু টাইম পাই না আমি নেটফ্লিক্স দেখার, নামে নেটফ্লিক্স রিচার্জ করা থাকে সারা বছর। আর আমার ছেলে দেখে, আমি দেখি না তো কী হয়েছে, আমার ছেলে এনজয় করে, গেম বাসা তো, আমি অত বেশি গেম খেলতে পারি না, কিন্তু আমার ছেলে গেম খেলা। আমি তো বেশিরভাগ অনলাইন কম্পিটিটিভ গেম খেলি, মানে অ্যাপেক্স লেজেন্ড, ফর্টনাইট, ভ্যালোরেন্ট এসব খেলি। তো সেই ক্ষেত্রে মানে কী বলবো, আজকে মানে আমি এই যে লাইভ স্ট্রিমিং করছি, আমি আমার মানে এটা এই যে ক্যামেরাটা ইউজ করছি, এই ক্যামেরাটা হচ্ছে আমার স্ট্রিমিং ক্যামেরা, ঠিক আছে। মানে গেমিং যখন স্ট্রিম করি, এইবার গেমের কোনো দেখায় যে গেমার খেলছে তাকে দেখা যায়, তো সেইটুকুনি ছোট্ট একটু ডিসপ্লে দরকার ছিল, তো সেই ফুটেজটা নেওয়ার জন্য এই ক্যামেরাটা যথেষ্ট। তাও এটা 2K camera, ঠিক আছে, কিন্তু ক্যামেরার কোয়ালিটি খুব বেশি ভালো না হলেও যখন ছোটো থাকে তখন ভালো লাগে, এখনও ভালো লাগছে আশা করি তোমাদের যারা মোবাইল ডিভাইসে দেখছো। আর মোটামুটি যদি তোমাদেরকে বলি, আজকে কিন্তু বেলা 12টার সময় যাচ্ছি, আর সেরকম একটা আমি রেসপন্স পাইনি এখনও অবধি, ঠিক আছে। রেসপন্স পাইনি বলতে প্রচুর ছেলেমেয়েরা আসবে বলেছে, আর এরকম প্রচুর লোক আছে যারা আমার ভিডিও দেখে, আজকে আসবে বেলা 12টার সময়। আজকে আমি আসছি, সবাইকে বলেছি টালিগঞ্জ মেট্রো 2 নম্বর গেটে দেখা হচ্ছে আজকে বেলা 12টায়। তো এখন অলরেডি 10:30 বাজে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় সবাই প্রিপারেশান নিচ্ছে আসা, সেই জন্য হয়তো লাইভ স্ট্রিমিংয়ে কেউ আসেনি এখনও অবধি, ঠিক আছে। আমার মনে হচ্ছে সবাই প্রিপারেশান নিচ্ছে। প্রিপারেশান বলতে গেলে সবাই বেলা 12টার সময় টালিগঞ্জ মেট্রোয় আসবে, তার জন্য সবাই রেডি হচ্ছে। আর সেই জন্য মনে হয় কেউ আমার লাইভ স্ট্রিমিং দেখছে না। এবার আমি ভাবছি যে আমার যদি লাইভ স্ট্রিমিং কেউ না দেখে, আর আমি আজকের দিনটা কামাই করলাম সাবস্ক্রাইবার মিট আপের জন্য, মানে সাবস্ক্রাইবারদের সাথে দেখা করার জন্য আমি আজকের দিনটা কামাই করলাম। অলরেডি আমি 5-6 দিন কাজে যাইনি, আবার আজকে যাচ্ছি না, টোটাল 7 দিন হয়ে যাবে হিসাব মতন, ঠিক আছে, 6-7 দিন কাজে যাইনি। কিন্তু বাড়িতে যে খুব রিল্যাক্স করেছি তাও না, সারাটা দিনই ব্যস্ত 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 এরকম একটা ব্যাপার দেখছি। তো যার জন্য আজকে সকালে ভিডিওটাও লেট হয়ে গেছে আসতে, সকাল 7টা থেকে 8টার মধ্যে ভিডিও আসে, আজকে 10টার সময় ভিডিও দিচ্ছি, 10টা 5-এ। তো যাই হোক, আমি হচ্ছে তোমাদের সবাইকে বারবার করে বলছি, আর লাইভ স্ট্রিমিংয়ে আমি কোনো বেশি আজকে ভিউজ পাচ্ছি না। অন্যান্য দিন 300 350 লোক লাইভ স্ট্রিম দেখে আমার, আজকে কেউ দেখছে না। তো সেক্ষেত্রে একটু কেমন যেন লাগছে, মনে হচ্ছে ভাই আমার কাজ কামাই যে করাটা ওটা সফল হবে তো, ওটাই চিন্তা করছিলাম। মানে আমি যে কাজ কামাই করে আজকে তোমাদের সাথে দেখা করতে যাচ্ছি সেটা সফল হবে তো, ওটাই আমি চিন্তা করছি। কেন আমি লাইভ স্ট্রিমিংয়ে যে এসেছি, লাইভে আমি সেরকম একটা কাউকে দেখছি না, তার জন্য একটু কেমন যেন লাগছে। মানে আমি যে কাজ কামাই করে যে এসছি, তো মানে আমি যে কাজ কামাই করে বসে আছি, বাড়িতে বসে আছি বলেই তোমাদের সাথে স্ট্রিম করে কথা বলছি। তো সেখানে হচ্ছে আমি একটু পরে যাবো দেখা করতে। যেমন লাইভ স্ট্রিমিংয়ে দুজন এখন আমাকে দেখছে, তখনও ভাই দেখা যাবে একজন বা দুজন এসছে, সেক্ষেত্রে ভাই খুবই খারাপ লাগবে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট ভাই, লাইভ স্ট্রিমিংয়ে যারা যারা দেখছো আর যারা আগে থেকে জানো সবাই যদি আসো বেশ ভালো লাগবে। আর যদি দু তিনজন চারজন পাঁচজন বা দশজন আসো সেক্ষেত্রে আমার খুবই খারাপ লাগবে, কারণ ভাই এত সাবস্ক্রাইবার হওয়ার পরেও যদি এত কম লোক দেখে সেক্ষেত্রে খারাপ লাগবে। তো ব্যাপারটা বোঝাতে পারলাম কিনা জানি না, তো বুঝতে পেরেছি আশা করি। তো ভাই যারা যারা দেখছো একটু ভাই লাইক দিয়ে দাও চ্যানেলে। টোটাল চারজন লোক দেখেছে এখনো অবধি, ভি চ্যানেল ভিউজে দেখাচ্ছে লো, আর এখন একজন দেখছে মোটে। কি হবে আজকে 11টার পরে কি জানি জানি না। আমি কি লাইভ স্ট্রিমটাকে এন্ড করে দেবো নাকি? তো এইটুখানি বলার ছিল। আমার মনে হচ্ছে লাইভ স্ট্রিমটাকে এন্ড করে দেওয়া উচিত, মানুষকে প্রিপারেশন নিতে দেওয়া উচিত যে তোমরা তাড়াতাড়ি রেডি হও, বেলা 12টায় চলে এসো টালিগঞ্জ মেট্রো 2 নম্বর গেটে। ক্যামেরা আমার কন্টিনিউ অট ফোকাস করতেই থাকে, আলাদা আলাদা সস্তায় বস্তা ভরে নিয়ে নিয়েছি। আলাদাই ক্যামেরাটা খারাপ না, ভালো ক্যামেরা পেয়ে গেছি। এটা মানে ওয়েব ক্যাম দরকার ছিল, ভালো ক্যামেরাই পেয়ে গেছি। তো ভাই কে দেখছে একটু কমেন্ট করো তো দেখি একটুখানি, বুঝতে পারবো। একজন দেখছে, পবিত্র বাগ দেখছিল সবার ফার্স্ট ভিউয়ার্স আমার, সে আমাদের পাড়ারই ছেলে, কবরডাঙ্গায় থাকে। এখন কে দেখছে? হাই লিখে পাঠাও, হাই লিখে পাঠাও, হাই। সাউন্ড কোয়ালিটি কি ভালো আসছে না নাকি? না নিজের ভিডিওটা নিজেই দেখবো একবার চালিয়ে, তাই একবার করে দেখি তো চালিয়ে। হাই লিখে পাঠাও, হাই লিখে পাঠাও, হাই। হ্যাঁ পারফেক্টই আছে। নিজের ভিডিওটা নিজে চালিয়ে দেখলাম, ঠিকই আছে, সাউন্ড কোয়ালিটি ঠিকই আছে, খুব একটা খারাপ না। হ্যালো ব্রো, হ্যালো, কে দেখছো একটু বলো, তবে তো বুঝতে পারবো। ডি অর্ঘ সব ঠিক আছে, আসছে। আচ্ছা, তো অর্ঘ দেখছে, তো বেশ ভালো লাগলো অর্ঘ। আজকে হচ্ছে মিট আপ আছে আমাদের, বুঝলে? অনেক দিনের প্ল্যান, মানে অনেক দিন ধরেই বলছে দাদা দেখা করো, দাদা দেখা করো, কারোর সাথে দেখা করি না। ভেবেছিলাম ক্লাস 12-এর পরীক্ষার পর দেখা করবো, কেন অনেক ছেলেপুলে আছে যারা গ্রাম থেকে দেখে এবং তারা এইচএস পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে। তারা আমাকে বলেছিল দাদা এইচএস এর পরেই দেখা করো, নয় আমাদের মিস হয়ে যাবে। তারপরেও আমি একটা দেখা করছি এখন, আবার পরে একটা দেখা করবো মে মাসের দিকে, ঠিক আছে। তখন পচা গরম থাকবে, আমি জানি না বাবা তখন কি করে কষ্ট করে দেখা করবো। তো দেখা যাক কীভাবে কি করা যায়। আর আগেই যদি আর একটা মিট আপ রাখতে পারি। আজকে আমি কাজ কামাই করে বসে আছি, কিন্তু সেটা আমি একটা সাদা পাচ্ছি না লাইভ স্ট্রিমিং।
তো জানি না কি হবে টালিগঞ্জ মেট্রোয় গিয়ে, ঠিক আছে। আর ভাবছি কার নিয়ে যাবো না অটোয় করেই চলে যাবো। আমাদের বাড়ি থেকে একটা অটো ধরে কবরডাঙ্গা যেতে হয়, কবরডাঙ্গা থেকে আর একটা অটো ধরলে টালিগঞ্জ মেট্রো, দুটো অটো ধরলেই পৌঁছে যাবো। তো ওটাই চিন্তা করছি কিসে যাওয়াটা ঠিক হবে মেট্রোতে, কার নিয়ে না হেঁটে হেঁটে। তো ভাবছিলাম যে হেঁটে হেঁটেই বেরিয়ে যাবো, এই হেঁটে হেঁটে বলছি, হেঁটে হেঁটে যাবো গিয়ে, অটো করেই বেরিয়ে যাবো আর কি। তো আজকে হচ্ছে মানে আমি লাইভ স্ট্রিমিং নিয়ে এতক্ষণ 16 মিনিট হয়ে গেল, মোটে 4-5টা ভিউজ, লোল কেস কি রে বাবা। সবাই ঘুমিয়ে পড়লো না সবাই প্রিপারেশন নিচ্ছে আসার জন্য, বুঝতে পারছি না। লাইভে যদি এইটুকুনি লোক থাকে তাহলে হয় সামনাসামনি গিয়ে যদি 3-4 জন লোক থাকে তখন কেমন খারাপ লাগবে বুঝতেই পারছো। তো আমাকেও রেডি হতে হবে, তার জন্য লাইভ স্ট্রিম আমাকে বন্ধ করতে হবে কিছুক্ষণের মধ্যে, কারণ অলরেডি 10:40 বাজে, ঠিক আছে। আমাকে 11টা থেকে রেডি হতে হবে, কারণ আমাকে ডট 11:30টার সময় ঘর থেকে বেরোতে হবে, কার নিয়ে যাই বা অটোয় যাই, ডট 11:30টায়। তো ভাবছি অটোয় করেই বেরিয়ে যাবো, ক টাকা লাগবে। কার নিয়ে গেলে যদি ওখানে বেশি ভিড় হয়ে যায় সেক্ষেত্রে চাপ হয়ে যায়। আর একটু না পেটের প্রবলেম আছে, এখনো অবধি পেটের প্রবলেম করছে, কি বলবো, পেট কিনকিন কিনকিন করছে এখনো অবধি। লাইভ স্ট্রিমিংয়ে আছি, লাইভে আছি, দাঁড়াও ক্যামেরাটাকে করি, একটু ক্যামেরাটাকে একটুখানির জন্য বন্ধ করতে হচ্ছে। হ্যাঁ বলো। তবে হয়তো তিনজন দেখছিল ভাই, এক সেকেন্ডের জন্য ক্যামেরাটা বন্ধ করেছি, তোমরা সবাই শুনতে পাচ্ছ আমাকে, ঠিক আছে? জাস্ট 2 সেকেন্ডের জন্য, আমার ওয়াইফ এখানটাতে এসছে কম্পিউটারের সামনে, এখানে কাজ হচ্ছে, ও এসছে, তাই একটুখানি এক সেকেন্ডের জন্য ক্যামেরাটা বন্ধ করেছি, একটু দাঁড়াও, ক্যামেরা এক্ষুনি অন করছি। আবার 10 মিনিট লাইভ স্ট্রিম করবো তোমাদের সাথে, আবার 10 মিনিট কথা বলবো, ঠিক আছে? তো যারা যারা দেখছো দেখতে থাকো, ক্যামেরাটা এক্ষুনি আসবে। ক্যামেরাটা একটু বন্ধ করতে হয়েছে প্রাইভেসির জন্য, বুঝতে পারছো, লাইভে একটু প্রাইভেসি থাকে একটা রুম। তোমার দাদা হচ্ছে গরিব মানুষ, তো গরিবের ঘরে একটা রুম হলে যা হয় তাই হচ্ছে। তো কেউ কিছু মনে করো না, ঠিক আছে? বেস্ট অফ লাক দাদা, দি অর্ঘ লিখেছে বেস্ট অফ লাক দাদা, তোমার ভিডিও বেশ ভালো লাগে, লাভ ফ্রম ঠাকুরপুকুর। আচ্ছা, ঠাকুরপুকুর থেকে তুমি দেখো আমাকে, বেশ ভালো লাগলো শুনে। তো তুমি বল, কেন ওবিএস রিকানেক্টেড সাকসেসফুল? ভাই ওবিএস এ কি হচ্ছে জানি না, এই কারণে সবাই বেরিয়ে গেল নাকি? হ্যাঁ ওঠো, যাও।
ঠিক আছে? কি তুমি আসছো? আরে কতজন এসে সবাই বেরিয়ে চলে যাচ্ছে, কিসের জন্য? ক্যামেরা বন্ধ করছি বলে। লাইভ করছি তো আমি একটা ভাই, সেখানে তোমরা যদি আমাকে না দেখতে পাও তো সেই ক্ষেত্রে তো তোমরা বেরিয়ে যাবে, এটা স্বাভাবিক, ঠিক আছে? তো আমি হলে তোমাদের জায়গায় যদি আমিও থাকতাম আমিও তাই করতাম। আর কি করবে, পেছনে তো কিছু নেওয়ার আছে? খাবার রেডি করেছো? ঠিক আছে। তো যাই হোক, তোমরা বলবে আমার স্ট্রিমিংটা ঠিকঠাক চলছে কিনা, ঠিক আছে? আমি নিজে একটু চেক করে নিই, কারণ এক্ষুনি আমাকে ওবিএসে দেখাচ্ছিল আমি নাকি ডিসকানেক্টেড, ঠিক আছে? তো এখন কানেক্টেড হয়েছে নাকি সেটা দেখে।
আমি হলে তোমার জায়গায় যদি আমিও থাকতাম আমিও তাই করতাম। আর কি করবে, পেছনে তো কিছু নেওয়ার আছে?
তো সব ঠিকই আছে। এক্ষুনি লাইভ স্ট্রিমিং না ডিসকানেক্ট হয়ে গেছিলো, আমাকে ওবিএসে দেখাচ্ছিল। তো অনেকে ঢুকলো, ঢুকে বেরিয়ে গেল, কারণ হচ্ছে ক্যামেরাতে আমাকে দেখতে পাইনি। তো হ্যাঁ, এরকম হওয়া স্বাভাবিক, এটা কোনো বিশাল কিছু বড় ব্যাপার না। আমিও তোমাদের জায়গায় থাকলে তাই করতাম, কিন্তু বুঝতেই পারছো তোমাদের দাদা গরিব মানুষ, বিশাল বড় লোক না, ঠিক আছে? যে একটা রাজপ্রাসাদ বানিয়ে নেবো, কম্পিউটারের জন্য একটা আলাদা রুম রাখবো, একটা জিমের জন্য একটা আলাদা রুম রাখবো, সব কিছু এই রুমটার মধ্যেই করতে হয় যা করার, ঠিক আছে? মায়ের একটা রুম, আমার একটা রুম, গরিব দাদা, বুঝতে পারছো? আর নিচে এই গ্রাউন্ড ফ্লোরে রান্নাঘর, ওখানে একটা রুম বানানো যায়, কিন্তু মা ওটাকে ক্যাচড়া ঘর করে রেখেছে, মানে ওখানে খাওয়া দাওয়া, ওখানে সাইকেল বাইক রাখা সব ওখানেই করতে হয়, ঠিক আছে? তো যাই হোক, সব কিছু টাকার খেলা, তো টাকা আসলে নিশ্চয়ই সব আপগ্রেড হবে। তো যাই হোক, তুমি আসতেই পারো বেলা 12টার সময়, তুমি তো ঠাকুরপুকুরের ছেলে, তোমার কাছে অনেক টাইম আছে আসার জন্য, কি বুঝলে? সৌভিক, সৌভিক বলছি, অর্ঘ, তুমি আসতেই পারো, ঠিক আছে? যদি আসতে চাও তো। কন্টিনিউয়াসলি কেউ একজন দেখছে, কিন্তু কে দেখছে বুঝতে পারছি না। তো ভাই আমাকে লাইভ স্ট্রিমটা এন্ড করতে হবে, কারণ হচ্ছে আমাকে নিজেকেও রেডি হতে হবে, আর সময় হয়ে গেছে 10:42। 12টার সময় মিট আপ মানে বুঝতেই পারছো আমাকে ডট 11টার মধ্যে পুরো রেডি হয়ে ঘর থেকে বেরোতে হবে 11:30টার মধ্যে, তবে গিয়ে 12টার সময় পৌঁছাবো নিজের গাড়ি নিয়ে গেলে। আর যদি অটোই করে যায় সেই ক্ষেত্রে আমাকে 11টা 10-15 নাগাদ বেরোতে হবে, ঠিক আছে? তাহলে গিয়ে 12টার সময় পৌঁছাবো। তো ভাবছি অটোই করেই যাবো, কারণ নিজের গাড়ি নিয়ে যাওয়াটা ডিফিকাল্ট হয়ে যেতে পারে যদি ভিড় ভাড়টা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে পুলিশের ঝামেলা হবে, নো পার্কিংয়ের একটা বড় প্রবলেম আছে ওখানে, সবাই জানো। তারপরে ওখানটায় মিট আপ করেছি, ওটা শহরের মাঝ বরাবর জায়গা, ঠিক আছে? আর মেট্রোর সামনে এই কারণেই করেছি, ধরো মেট্রো তো পুরো সিটির সাথে কানেক্টেড, তো কেউ যদি দমদমে থাকে মেট্রোয় বসবে, আধ ঘন্টার মধ্যে টালিগঞ্জে চলে আসবে, এই জন্য মানুষের সুবিধা হবে। এবার যদি আমি আমার বাড়ির সামনে করতাম সেই ক্ষেত্রে অনেকে নাও আসতে পারতো, অনেকের অসুবিধা হতো, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই এসো আজকে বেলা 12টার সময় তোমাদের।